এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই আমার হাতে যে পত্রিকাটি আছে সেটি হচ্ছে প্রথম আলো। প্রথম আলোর আজকের অন্যতম একটি প্রতিবেদন, নিলামে সাবেক চব্বিশ এমপির গাড়ি। এখানে এমপিদের গাড়ি বিলাসের কথা বলা হয়েছে। দুই দফা চিঠি দেওয়ার পরও গাড়ি নেননি দ্বাদশ সংসদের সাবেক কয়েকজন সদস্য। শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা গাড়িগুলো চট্টগ্রাম বন্দর স্টেডিয়াম এলাকায় পড়ে আছে। এই বিষয়টি তারা হচ্ছে অন্যতম শিরোনাম করেছে। চলে যেতে চাই পরের খবরে। পরের যে পত্রিকাটি আমার হাতে রয়েছে রয়েছে সমকাল। এখানে বলা হচ্ছে সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা, অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল। সরকারি চাকুরে যারা রয়েছেন তারা এটি নিয়ে আসলে খুবই কনসার্ন ছিলেন বিষয়টি নিয়ে, কিন্তু আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। এই বিষয়টি দিয়েই তারা হচ্ছে এই প্রতিবেদনটি করেছে। বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় প্রতিবেদনের মধ্যে রয়েছে। আমার হাতে পরবর্তী যে প্রতিবেদনটি রয়েছে অর্থাৎ যুগান্তর রয়েছে আমার হাতে এই পত্রিকাটি। যুগান্তরের অন্যতম একটি শিরোনাম, অন্যতম একটি প্রতিবেদনের শিরোনাম, রাতের ভোটের কুশীলবরা কোথায়, দুদকের পাঁচ সদস্যের অনুসন্ধান টিম। এখানে বিগত শেখ হাসিনা সরকারের সময় ভোটের সময় যেসব, বিশেষ করে সংসদ নির্বাচন দুই হাজার আঠারোর কথা এখানে তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে হোতাদের বেশিরভাগ পলাতক, অনেকেই কারাবন্দী, মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা একশো ষোলো ডিসিএসপির বেশিরভাগই বহাল তবিয়তে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই প্রতিবেদনে উঠে এসেছে। চলে যেতে চাই পরের পত্রিকায়। পরের পত্রিকা আমার হাতে যেটি রয়েছে সেটি হচ্ছে কালবেলা। কালবেলার অন্যতম শিরোনাম এখানে, মুক্ত বাতাসে বাবাকে প্রথম ছুঁল পঞ্চদশী মুশফিকা, অর্থাৎ ষোলো বছর পর মুক্তি পেলেন একশো সাতাত্তর জওয়ান। এই বিষয়টিকে কালবেলা অন্যতম শিরোনাম করেছে প্রতিবেদনের। এবং এখানে এই যে বাবা মেয়ের কিংবা স্বজনদের যে এতদিনের না পাওয়ার যে বেদনা, আক্ষেপ, সেই বিষয়গুলি আসলে উঠে এসেছে বিভিন্নভাবে এই প্রতিবেদনে। পরবর্তীতে চলে যেতে চাই, আমার হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। এখানে অন্যতম একটি প্রতিবেদনের শিরোনাম করা হয়েছে যে বন্ধ হচ্ছে কারখানা, বাড়ছে বেকারত্ব। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে অস্থিরতায় নতুন বিনিয়োগ হচ্ছে না, চালু কারখানা বন্ধ হতে থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, এই ধরনের কথা উঠে এসেছে। এখানে বিভিন্ন অনেকেরই আসলে বিশেষজ্ঞদের বাইট বক্তব্য নেওয়া হয়েছে। শ্রমিকদের দায়িত্ব সরকারকে নিতে হবে, এখানে বলা হচ্ছে রেশনের ব্যবস্থা করা উচিত, কেউ কেউ বলছেন। চলে যেতে চাই পরবর্তী পত্রিকায়। পরবর্তী যে পত্রিকাটি আমার হাতে রয়েছে সেটি হচ্ছে ইত্তেফাক। ইত্তেফাকের একটি অন্যতম প্রতিবেদন, জুলাই আগস্ট নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন, ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসকে তুর্ক। অর্থাৎ সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সাইডলাইনে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আর কি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক বসেন এবং তখনই এই বিষয়ে কথা হয়। এই বিষয়টি কি আসলে অন্যতম প্রতিবেদন করেছে ইত্তেফাক। চলে যেতে চাই পরবর্তী খবরে। পরবর্তী খবর যেটি আমার হাতে রয়েছে সেটি হচ্ছে বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ, অর্থাৎ কালের কণ্ঠের এটি প্রতিবেদন, বিনিয়োগ ও রাজস্বে ব্যাপক ধস। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভেতরে কিন্তু উঠে এসেছে। চলে যেতে চাই পরের পত্রিকায়। পরের পত্রিকা আমার হাতে যেটি রয়েছে সেটি হচ্ছে বণিক বার্তা। বণিক বার্তার অন্যতম একটি প্রতিবেদনের শিরোনাম, সরকারের কিছু ক্ষেত্রে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপি মহাসচিবের, মির্জা ফখরুলের বক্তব্য এক এগারোর ইঙ্গিতবাহী, এটা বলেছে হচ্ছে উপদেষ্টা নাহিদ, অর্থাৎ পরস্পর বিরোধী বক্তব্য। আমি চলে যেতে চাই পরবর্তী পত্রিকায়, বিজনেস স্ট্যান্ডার্ড। এখানে বলা হচ্ছে Embattled Beximco firm seek taka four crore fresh loan to resume operation. চলে যেতে চাই পরবর্তী পত্রিকায়। পরবর্তী পত্রিকা আমার হাতে আছে the daily observer, এখানে আছে। এখানে বলা হচ্ছে Yunus urges Meta to combat misinformation in B D. আরেকটি পত্রিকা আমার হাতে রয়েছে সেটি হচ্ছে নিউ এজ। এখানে শিরোনাম করা হয়েছে B D R families reunite after sixteen years. তো এই ছিল আমার কাছে আজকের পত্রিকার খবরাখবর।